এখানে ওই গানটা দেবে, সে বাহুবলীর ওই গানটা।
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সকালবেলা আবার বাচ্চাদেরকে নিয়ে পড়াতে যেতে হবে, ওই জন্য সকালবেলা তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নেব। তো আজ আমি শুধু সকালবেলার জন্য রান্না করব, আর দুপুরবেলা আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, মানে আমার শ্বশুর মশাইয়ের মামার ছেলে, মানে সম্পর্কে মানে বাবার দিক দিয়ে, মানে আমার শ্বশুর মশাইয়ের সম্পর্কের দিক দিয়ে আমার কাকা শ্বশুর হবে, কিন্তু আমার বাবার বাড়ির দিক দিয়ে আমি দাদা বলি ছোটোবেলা থেকেই। তো ওই দাদার বাড়ির নেমন্তন্ন আছে। আর এখন আমি পুজো করিনি, তো এখন পুজো করব। প্রথমে ফুল তুলতে যাব, পুজো করব, তারপর রান্নাবান্না হয়ে গেলে আপনাদের সঙ্গে শেয়ার করছি আজ কি কি রান্নাবান্না করলাম। কিছু কিছু ফুল তুলতে তুলতেই ঝরে যাচ্ছে।
বন্ধুরা, এখন আমার মাতাশ্রী এখানে উচ্ছে উচ্ছে তুলছে।
এরকম ফল না সব
মা বলছে সবাই জানছে আমরা America তে এসে কি করছি, তাই ও সবজি তুলছো বাগানে, তাই কি হয়েছে? তিনটে।
তাহলে ওই বড়টা কেটে নি, ওই বড়টা
এ পাশে আছে আর
না নেই
পাশে আর নেই। ঠিক আছে, থাকলে পেকে যাবে, থাক।
তাও বলছি কি এখানে কি মেয়েটা বড় চাষি আর না সবাই বাড়ি বাড়ি আছে অল্প অল্প।
সবাই কম বেশি চাষি এখানে, কিন্তু আমাদের চেয়েও বড় চাষি অনেকে আছেন। আমাদের এখনো লাউ হয়নি, অনেকের লাউ। ও মনে আছে ওখানে কত লোক লাউ নিয়ে গিয়েছিল, কত ভক্তরা, লোক বলছি সরি, ওখানে অনেক ভক্তরা গেছে, কত লাউ নিয়ে গিয়েছিল। ওমা ভেন্ডিও তুলতে হবে।
এটা
হ্যাঁ
ভেন্ডি কি কেটে নিস না?
হ্যাঁ, ভেন্ডি কেটে নি।
আর বড় নেবো, ওই ব্যাগের বড় নেবো, তাহলে ফ্রিজে রাখ,
কটা হলো? না ফ্রিজ রাখতে হবে না, থাকতে হলে একদিন বাদ দিয়ে পরে আবার দিন একদিন তুললে হবে।
রাখতে না তাহলে কি করে দেখো। এ তো রিঙ্কি ভাজা করতে চায় না, তুই তো খুব দেখি কি করে।
এই চারটে আর ওই ওদিকে একটা পাঁচটা।
তা ভেন্ডিগুলো নিয়ে নেই এখন।
হ্যাঁ, এবার মাতাশ্রী ভেন্ডি তুলবে, আর আমি আর বাবা এই বেগুন গাছগুলো সোজা করব।
আমার ভেন্ডিগুলো মনে হয় পাকাচ্ছে সব বাড়ি পরে। ওই এরম নেবো
হ্যাঁ হ্যাঁ, ও সব নিয়ে নাও, এটাও নিয়ে নাও।
এটা
হ্যাঁ, ও প্রত্যেকদিন বাড়বে আবার দেখবা।
পেকে যাবে,
হ্যাঁ, আর ওই তা ওই তুললে আরো ভালো হয়।
গাছে হয় ফলন বেশি।
হ্যাঁ, আমাদের 5-7টা করে ভেন্ডি হলেই হবে আজকে মনে হচ্ছে। হ্যাঁ বাবা,
ফ্রিজে দেওয়া বাদ নিয়ে নাই
ব্যাস এই যে না ও বা এই যে এখানে এরকম ফাঁকা ফাঁকা গর্ত আছে না, এরকম জায়গায় কিন্তু আমি ওলের চারা লাগিয়েছিলাম।
কপি কবেকার?
কপি শীতকালের ওগুলো। মা এইটা আবার ইন্ডিয়ান উচ্ছের চারা, এটা এটা
কই? এটা ইন্ডিয়ান ছাড়া না, বাবাও অনেক ছাড়া দিয়েছে এখানে।
হ্যাঁ
এই কটা তুলি পুঁতিয়ে দেবো।
না ওটা হবে না বাবা, ওর চেয়ে বড় লাগবে আরো। বাবা গামছা পরে চলে এসে বাবাকে বললাম প্যান্ট পরতে, বাবা বলছে না নো প্রবলেম।
এই ডোকগুলো সাইকেল বেঁধে দিচ্ছে, এই ডোকগুলো সাইকেল বেঁধে দিচ্ছে।
হ্যাঁ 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 ও ওগুলো আমি বেঁধে দিচ্ছি, তুমি এগুলো নিয়ে যাও।
এই লোকগুলো সব তুই লিখে আর বাবা দুই জায়গায় তিন জায়গায় মাথা দিয়েছে এখানে।
ওগুলো আমরা করে হুম হুম
ওই গোয়াল বাড়ির দানা কি করছিস?
আমরা এই বেগুন গাছগুলো সোজা করব।
কোথা আছে?
খোটা সব ওখানে বের করেছি। তো আজকে আমাদের অনেক সবজি তোলা হলো।
এই না সব খুলি রাখ, দড়ি বাড়ি কাটবি। এই একটা লাঠি এগুলো পুঁতি যা, এগুলো পুঁতি যা।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব নেবো এখন।
এই দেবো এটা
ওই ছোটো লাঠিটা পুঁতবো না, ওগুলো না, ওগুলো যদি চোখে লাগে যদি, কেন ওই ছোটো লাঠি দেখা যায় না, আর মেয়ে মাঝে মাঝে যায়, আর যে কারোর লাগতে পারে।
কেন? ও তাহলে এই বড় বড় জিনিস।
তোমার তোমার ভেন্ডি কিন্তু ওপাশে রয়ে গেল।
তো বন্ধুরা, আজ এখানে রান্না করছি ওই ঘ্যাটকলে ডাঁটা দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, এটাই ভগবানকে ভোগ নিবেদন করব। আর এখানে রান্না করেছি, মানে রান্না হচ্ছে বাসেস স্প্রাউট আর আলু দিয়ে একটা সবজি। খারাপ লাগে না, কিন্তু সবজিটা এখনো হবে। এই কুমড়ো ফুলগুলো অনেক দিন ধরে ফ্রিজে জমিয়ে জমিয়ে রেখেছিলাম, আজ অনেকটাই হয়েছে। তা ভাবছি যে আজ এই কুমড়ো ফুলের বড়া করি। কুমড়ো ফুলের বড়া বা ডালের বড়া, যে কোনো ধরনের বড়া তৈরি করলেই আমার মেয়ে এই বড়া জাতীয় জিনিস খেতে খুব ভালোবাসে, আর অন্য কিছু খাবে না, ভাত টাত অন্য কিছু খাবে না যেদিন আমি এই বড়া তৈরি করি। ওই জন্য মাঝে মাঝে চেষ্টা করি বড়া তৈরি করার। এমনিও তো মেয়েটা সেরকম কিছু খেতে চায় না। বড়া বা পকোড়া এর মধ্যে যদি লঙ্কা দেওয়া হয় তখন আমার মেয়ের খাওয়ার সময় ঝাল লাগে না, কিন্তু সবজিতে যদি আমি লঙ্কা গোটাও দিই তাহলে ওর ঝাল লেগে যায়। জানি না কি করে এমনটা হয়। আমার মনে হয় আমরাও যখন ছোট ছিলাম তখন আমাদের সঙ্গেও এটা হতো। ছোটোবেলায় আমিও লঙ্কা খেতে পারতাম না একদম, কিন্তু বিয়ের পরে এখন লঙ্কা ছাড়া খেতেই ইচ্ছা করে না। ওই জন্যে সবজিতে আমি গোটা গোটা লঙ্কা দিয়ে দিই, যখন প্রয়োজন হয় ওই লঙ্কা মেখে নিয়ে ভাত খেয়ে নিই। আর এদিকে সোনার বাবা ঘাস কাটছে, কয়েকটা দিন ধরেই ও বলছিল যে ঘাস কাটতে হবে, ঘাসগুলো বড় হয়ে গেছে, আর বর্ষা হলে না ঘাসগুলো তাড়াতাড়ি বাড়ে, ওই জন্যেই বর্ষার সময় ঘন ঘন ঘাস কাটতে হয়। পারবে একা একা? বাবা ডাকবো?
না
আমি হেল্প করবো?
না, এখানে ওই গানটা দেবে, সে বাহুবলীর ওই গানটা না,
নাও হয়েছে।
সামনে তুমি হেঁটে আসবে,
এই এর নিচে ঘাসগুলো বেশি বড় বড় হয়েছে জানো।
সামনে দিয়ে তুমি ওই ওই ওইটা নিয়ে আমাকে হেঁটে হেঁটে আসবে।
আমি হেঁটে আসবো না, তুমি হেঁটে আসবে।
এরাও এরাও ফেলে দিয়ে এসো।
কি করবো?
তাদের না মেয়েকে তুলতে হবে, ওকে আবার রেডি করতে হবে, অনেক টাইম লেগে যাবে।
হ্যাঁ
ওই উঠে গেছে মেয়ে, উঠে গেছে।
ওই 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 খেতে উঠেছে।
খেতে টেতে দিই। বাচ্চাদেরকে নিয়ে পড়াতে চলে এসেছি, আর মেয়ে দৌড়াচ্ছে। চলো।
বাচ্চাদেরকে পড়তে দিয়ে এসে আমি চলে এসেছি Shopping করতে। আজ যেখানে আমাদের নেমন্তন্ন আছে, ভাবছি তাদের জন্যে কিছু নিয়ে যাব। তো কিছু নেওয়ার আগে এখানে আমি এই যে শোপিসগুলো ঘুরে ঘুরে দেখছি, আমি নিই বা না নিই এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর দেখুন এই হাঁসটা ভীষণ ভালো লেগেছে, কিন্তু এই হাঁসটা যে কী করে সেটাই জানি না, ওই জন্যে এই হাঁসটা আর নিলাম না। আর এখানে দুটো শার্ট নিয়েছি, একটা বাবার জন্যে আর একটা ওই দাদার জন্যেই নিয়েছি। আর এই শার্টটা বেশ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আপনারা একটুখানি কমেন্ট করবেন।
আমি চলে এসেছি ইন্ডিয়ান স্টোরে। তো এখানে নিয়েছি লঙ্কা, আর এখান থেকে কচুরমুখী নেব বেছে বেছে। অনেকদিন পর দেখছি পটল এসেছে। এখানে কচুরমুখী আর লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখান থেকে বেছে বেছে কয়েকটা পটল নেব। পটল তো এখানে পাওয়া যায় না। আমার কাছে পটলের সবজির থেকে পটল ভাজাটা ভালো লাগে। নিয়ে নিই, এমনি তো সবজি কি রান্না করব রান্না করার সময় বুঝতেই পারি না।
বাচ্চাদেরকে পড়াতে দিয়ে এসে একটা দিক দিয়ে কিন্তু সুবিধা হয়, রথও দেখা হয়, কলাও বেচা হয়, Shopping ও করা হয়, সবজি বাজারও করা হয়। সোনার বাবা তো সব সময় সময় পায় না বাজার করার, ওই জন্যেই আমি যখন বাচ্চাদেরকে নিয়ে পড়াতে আসি একেবারে সবজি বাজার করে নিই। এখানে আমি পটলগুলো বেছে বেছে নিচ্ছি, যেটা দেখছি একটুখানি বড় সেই পটলগুলোই নেওয়ার চেষ্টা করছি।
আর নিয়ে নিলাম কয়েকটা কাঁচকলা, আর কিছুই নেব না এই সবজি বাজার। আর এখানে আম বিক্রি হচ্ছে দেখছি, আজ আর নেবো না। তো চলুন পে করে নিই। বন্ধুরা আমরা বাড়িতে এসে পৌঁছেছি, আর দেখুন কি জোরে বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ গ্লাসে কি জোরে বৃষ্টি হচ্ছে। এখন যাবো কি করে? এ বুনুকে খুলে দে মা, বাবা বুনুকে খুলে দে, তারপরে ওকে কোলে করে নিয়ে যায়।
ঠিক করো, এটা ওটা অনেক মারিক করো।
সোনার বাবাকে ফোন করলাম যে আমাদেরকে নিতে এসো, দেখি আসুক, গাড়িটা বন্ধ করে দিই।
এটা রেস্কিউ ছিল।
Let's go.
গাড়িটা বন্ধ করে দিলাম।
Not একটা recipe.
আসছে তোর বাবা, আসছে?
Is not. Ronald Roy has to finish his mission.
আসছে?
না। না।
দেখি ছাতা নিয়ে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই তো আসছে। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি, আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে সেখানে। তো বাড়ির কাছেই, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে গাড়ি করে যাচ্ছি, না হলে হেঁটে হেঁটেই যাওয়া যায়।
হেঁটে হেঁটে যায় না, পাটা ভেঙে।
এখন বৃষ্টিটা কমেছে একটু। হ্যাঁ,
তুমি পা ভেঙে গেছে?
ব্যথা সেটা বল।
তা পা তুমি দাঁড়িয়ে আছো কি করে?
ও বসতে পারছে না তাই দাঁড়িয়ে রয়েছে।
তার ও তো
ওর পায়ে ব্যথা করছে, পায়ে ব্যথা করছে, ওই জন্য দাঁড়িয়ে রয়েছে ও।
কিন্তু পা ব্যথা কোনো পা ব্যথা করছে, দাঁড়িয়ে আছে কি করে?
তো বন্ধুরা আমি এখন ভগবানের জন্য পিঠে তৈরি করে নিচ্ছি। তো আজ একটুখানি ব্যাটারটা বেশি করেই নিয়েছি। এই যে নেমন্তন্ন বাড়ি গেছিলাম, সেখান থেকে ফিরে তারপরে এই পিঠে তৈরি করা শুরু করেছি। আর এই কড়াইটা কিন্তু আমার লোহার কড়াই, অনেক দিন ধরে ব্যবহার করি, ওই জন্যে এমন হয়ে গেছে ধারগুলো। কিন্তু এই কড়াইটাতে এরকম পিঠে টিঠে তৈরি করতে বেশ ভালো হয়। আর পিঠেটা দেখুন নিজে নিজেই উঠেছে এবং ফুলছে, দেখুন কত সুন্দর। তো এইভাবেই আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এই প্রথম তো, এটা দ্বিতীয়বার, আস্তে আস্তে পিঠে ভালো হয় প্রথমের থেকে। এই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, আর ধারটাও কাটা কাটা হয়েছে। তো এইভাবেই সব পিঠেগুলো তৈরি করে নিই, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব যে কতগুলো পিঠে তৈরি করলাম। আর এতটা ব্যাটার তৈরি করেছি, অনেক টাইম লাগবে পিঠে তৈরি করতে। এই যে প্রথমে এটা তৈরি করেছিলাম, এটা দ্বিতীয়বার।
এই পিঠেগুলো তৈরি করতে আমার অনেক সময় লেগেছে। সেই বিকাল 4টে থেকে আমি শুরু করেছি, এখন পিঠেগুলো তৈরি করতে করতে রাত হয়ে গেছে। আর দুটো গামলা পিঠে হলো, বেশি করেই করেছি, তার কারণে মন্দিরে দিতে হবে, আবার বাবা মা এসেছে, আর সবার জন্যেই পিঠে তৈরি করেছি। আর এখানে মা দেখুন এখানে ব্রোকলিগুলো বানিয়ে রেখে দিচ্ছে। আর পিঠের সঙ্গে আমি এখানে বানিয়েছি হচ্ছে স্প্রিং রোল। স্প্রিং রোলগুলোও কিন্তু খুব ভালো হয়েছে খেতে।
তো বন্ধুরা আজ হচ্ছে পরের দিন, ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য ভিডিওটা শেষ করতে এলাম। এই সবে বাচ্চারা বাইরে এলো, আর রোদও চলে গেল, ওই জন্যেই বাইরে নিয়ে এলাম বাচ্চাদের। বাচ্চারা বাইরে খেলা করছে ওই যে।
বাচ্চারা বাইরে খেলা করছে, আমিও খেলা করবো না, ওদেরকে দেখবো। আর আকাশটা দেখুন কত সুন্দর লাগছে, আকাশটা এক একদিন এক এক রকম লাগে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.